Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমারে দেখরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালা আছইন। আমিও ভালা আছি। আমি কিন্তু সিলেট থাকি কইরাম। আমার চ্যানেল আপনারা যদি নতুন অইয়া থাকইন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিবা আর আমার পাশে থাকবা। আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবা। আজকে কিন্তু আমি ডিম মামার একটা viral recipe আপনারার লগে শেয়ার করমু। ঘরো থাকা সামান্য উপকরণ দিয়া কিন্তু আমরা এই রেসিপিটা করতাম পারমু। এই দেখতা পাররা গাইস, আমি কিন্তু চাইরটা ডিম এখানো নিছি। আমি কিন্তু এখন চুলার ডিমটা বওয়াই দিমু। দেখতা পাররা গাইস, আমি কিন্তু একটু লবণ ইউজ করছি, সিদ্ধ হওয়ার লাগি তো খুব তাড়াতাড়ি, আর ডিমটা ফাটতো নায়। এরই মধ্যে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা আমি খোসা ছাড়াইয়া পরিষ্কার করে নিমু। আমি কিন্তু এখন একটা যে মেইন একটা সস লাগে তেঁতুলর, ওটা রেডি করমু। আপনারা চাইলে লেবু দিয়েও এটা করতা পারবা, আমি তেঁতুল দিয়া করছি। দেখতা পাররা গাইস, আমি কিন্তু অল্প একটু পানি দিছি। আমি এখন বিচিটা তেঁতুলের পরিষ্কার করে নিমু। দেখতা পাররা গাইস, একটু সময় নিয়া আমি তেঁতুলের বিচিটা পরিষ্কার করে নিলাম। এই যে আমার আস্তে আস্তে পরিষ্কার করা হয়ে যায়। আমি কিন্তু এখন একটু লবণ ইউজ করাম, আপনারা চাইলে বিট লবণ ইউজ করতা পারবা। আমি নর্মাল সাদা যে লবণটা ওটা ইউজ করছি, আর একটা শুকনো মরিচ ভাঙ্গি একটু গুঁড়া করে দিলাইছি। একটু চামচের মাধ্যমে এখন একটু নাড়াচাড়া করলে কিন্তু আমাদের সসটা রেডি হয়ে যাব। সসটা কিন্তু মেইন, আপনারা সসটা অবশ্যই চেষ্টা করবা রাখার, স্কিপ করা যাইতো না। দেখতা পাররা গাইস, আমার কিন্তু সসটা রেডি হয়ে গেছে। এইরকম কিন্তু সসের একটু দেখতে আইব। এখন আমি কিন্তু ডিমর যে ভিতর পুর, সালাডটা দেওয়া লাগবো, ওটা রেডি করমু। আমি কিন্তু একটা শসা নিছি, আমি কিন্তু একটা গ্রেটার মাধ্যমে এটা গ্রেট করে নিমু। আপনারা কাটারও কইতা পারইন, যে যেটা কইন। এই যে দেখতা পাররা, আমি কিন্তু দুই ধরনের শসাটারে কাটিয়া নিমু। দেখতে পারা ছুরি দিয়ে চিকন চিকন করে একটু কাটছি আর কাটার দিয়ে কাটছি, একটু গ্রেট করিয়া নিছি চিকন করি। দুই রকমও আমি যেটা আমার সালাতে ভালো লাগবো আমার একটু আমি ইউজ করবো। আমি দুটা কিন্তু রাখছি আর একটু শসার পানিটা আমি চিপি চিপি ফালাই দিছি। যে দেখতে পারা আমি কিন্তু দুইটা ডিম, শুকনা মরিচ দুইটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সসটা রাখছি। এখন কিন্তু আমি আস্তে আস্তে সালাডটা রেডি করে লিমু। একদম কিন্তু কম সময়ের ভিতরে একটা রেডি হয়ে যায়। আর একটু লবণ, আপনারা চাইলে বিট লবণটা ইউজ করতে পারবা, আমি নর্মাল লবণ ইউজ করছি। এই যে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ আমি আস্তে আস্তে এগুলা একটু মাখাই নিলাম। শুকনা মরিচ কিন্তু আমি দুইটা ইউজ করছি। আপনারা ঝাল যেরকম খাইন এরকম দুইটা থেকে তিনটা ইউজ করতে পারবা। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিলে বা আমি লবণের পরিমাণ কইরাম না। এই যে আমি এখন আস্তে আস্তে শসাটাও দিলাম। আমার কিন্তু আস্তে আস্তে মাখানো হয়ে যায়। এই যে দেখতে পারা আমি যে গ্রেট করছিলাম কাটারের মাধ্যমে, যে শসাটাও গ্রেট করার শসাটাও কিন্তু আমি দিছি। আমি কিন্তু আর লাগতো না, ওগুলো আমার হয়ে গেছে সালাডটা রেডি করা। আর একটু টমেটো কেচাপ ইউজ করবো অল্প পরিমাণে, কিন্তু এক প্যাকেট আমি এখানে নিছি, ছোটো যে প্যাকেট মিনি প্যাকেটগুলো আয় ওই এক প্যাকেট আমি ইউজ করছি। আমি কিন্তু একটা ডেকোরেশনের কিন্তু আমি একটা ডিম গ্রেট করে নিছি। দেখতে পারা ডিমের মাঝামাঝি আমি কাটিয়ে নিছি কি। এখন আমি সালাদগুলা ডিমের মধ্যে দিলাম। এই দেখতে পারা আমি কিন্তু সালাদ দিলেইছি। আমার তিনটা ডিমের ভিতরে আমি সালাদ রেডি করছি, শেষ রেডি করা। আমি এখন অল্প অল্প করি এই যে তেঁতুলের যে সসটা বানাইছি ওটা দিলাম।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবা, একটা কিন্তু খাইতে একবারে অসাধারণ। আমার ছেলে কিন্তু খাইছইন, সবরেও কিন্তু খাইয়া কইছইন না, অনেক মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবা। দেখতা পাররা গাইস, আমার কিন্তু সসটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ডেকোরেশন করিয়া নিলাম। ডিমের উপরে একটু যে গ্রেট করছিলাম, ওগুলা ডিমের উপরে একটু ছিটাই ছিটাই দিলাম। আমার কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। অবশ্যই আপনার কাছে ভালা লাগবো আশা করি। আপনারা সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।